বাইরে।
দে চাপ, কেটাইটা কিরে এই মন্ডলকে?
বস দে ভিতরে হইয়া এত বড় একটা ফোন টিপতেছে।
বুঝলাম না, আমার বাসায় এসে আপনারা ধাক্কা দিয়ে আমাকে বের করে দিচ্ছেন।
ও তুই এই বাড়ির মালিক?
এটা তো ডরে মুইতা দিছে বস।
কে?
এই যে এদিকে বস।
তোর হালাই লেগে তোকে মুতর গন্ধ হয় করতে।
এই বাড়ি খালি কর।
বাড়ি খালি করবো মানে?
এতক্ষণ বোঝস নাই? হ্যাঁ, শালার ভাজা মাছটা উল্টা খাইতে পারো না, কিনলে খাইছি বোঝো না। এই ভিতরে লেগে যা দোনোটারে, চার পাঁচটা বাচ্চা দিয়ে দে।
কোনো চাঁদাবাজ, কোনো বাটপার, সিটার, চোর, ডাকাত কেউ যদি চাঁদা চাইতে আসে, কোনো বাড়িঘর দখল করতে আসে, কি বলছিল? তাদেরকে খবর দিতে। খবর দেওয়ার আগে কইছে হাত পা বাইরে ভাঙ্গা তারপরে সেনাবাহিনীর কাছে তুলে দিতে। এই জন্য বসেন, আমরা আসতেছি।
হ্যাঁ হ্যাঁ শোনে, কিরে কইলি এলি তুই?
না শুনে।
ভাই আমি কেমনে কমু?
আরে বেটো বুড়া চিন্তা করছ না
আপনিও তো আসিলেন ভাই এই জায়গায়। আমি কিছু কইছি ভাই? যা করতো আপনি কইছেন।
তুই তো বেটা বান খাওয়াই দিলি, দেখ এদিকটা গেট গুট আসেনি খারাপ দেই।
ভাই ভাই এই যে এই জমিটার কথা বলছিলাম, অনেক বছর ধরে ওরা খাইতেছে, এই যে এই জায়গাটাই সেটা।
ভোট লাগাইছে না?
হ ভাই, বড় করে দেন না, সাইনবোর্ডটা লাগাইছে কি?
এই ভোটটা খুইলা ফেলাবি, খুইলা আমাকে ভোট লাগাবি। দাদা গ্রুপের নিজস্ব সম্পত্তি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আমি এই দশ মিনিটের ভিতরে করে দেবো।
মেজ জানো না হয়। আয়।
তাই আসো ভাই।
কিরে এই জায়গা তো খালি, এখানে একটা বোট লাগাবি।
ভাই হ ভাই, জি ভাই।
খালি জমিন, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, পূব পাড়া, যেখানে খালি জমিন দেখবি ওই জায়গায় দাদা গ্রুপের সাইনবোর্ড লাগাই দিবি। কি লাগাবি?
দাদা গ্রুপের সাইনবোর্ড গার্মো।
দাদা গ্রুপের নিজস্ব সম্পত্তি, মনে থাকবো?
ও ভাই চলেন ভাই।
আয়।
চলেন ভাই। ওইদিক কই যেতেছেন?
তুই বাড়ি দেখাবি?
ওইদিকে না তো ভাই, এই যে এই বাড়িটার কথা কইছি, এই বাড়িটা ভাই।
তুই না ওইটার কথা কইলি?
ভাই এইটার কথা কইছি, এই যে সাদা বিল্ডিংটার কথা কইছি ভাই। মালিক নতুন ভাই, কানের নিচে দুটো বন দিলেই এই বাড়িটা আমরা দখলে আইতে পারবো।
মালিক কি নসু?
নসুমানি ছাগল ছাগল।
হয়তো চল ভিতরে গিয়ে দেখি।
চল এই আসো বস। ওই দিকে তো বস, এই ফ্ল্যাটে থাকে মালিক।
বেটা আগের তো কইতে পারস না। চল
বস দরজা তো আটকানো, আপনার কিছু বলা লাগবে না, আমি করতেছি, দাঁড়ান।
চলো কর,
এই বাড়িতে কেউ আছো?
লাত্তি দে বেটা।
এই কথা কম, দাদা ভাই আইছে।
কে আপনারা?
আমার কথা কস কি আপনারা মানি? ভাই ভাই বসেন, এই ছেলে সর ওদিকে ভাই বসেন। এই সাইড সাইড তোর সাইড।
এ মাল খাবেন একটু?
না বস, আমি তোমার পেনশন ছাড়া খাই না।
একটা টান দিয়ে পিনি খাইব।
না।
খাড়াই রয়েছিস কা, ভিতরে কে আছে লুই আয়।
বস এটা তো ডরে মুইতা দিছে বস।
হুম, কে
এই যে এদিকে বস।
তোর হালাই লেগে তোকে মুতর গন্ধ হয় করতে। এই যা, মুইতে এনে খাড়াই রয়েছে, যাস না কে? আমি বেড়া ঘুমো তো খাড়াই মুইতে দিছে। খাড়াই খাড়াই কি সেলফি তুলতাছস? যা তুই ভিতরে যা, দেখ কেটা আছে লুই আয়।
যেতেছি বস।
এ এদিকে আয় সামনে। কি লাগাইছস এটি? হ্যাঁ, বিয়া শাদি হয় না অন্তির অন্তির লেটকাই বেটকাই গেলি গা। এই জিন্স পরবি, স্কিন জিন্স পরবি, হাতা কাটা গেঞ্জি পরবি।
বাইরে।
দে চাপ, কেটা এটা? কিরে এই মন্ডলকে?
বস দে ভিতরে হুইয়া এত বড় একটা ফোন টিপতাছে।
বুঝলাম না, আমার বাসায় এসে আপনারা ধাক্কা দিয়ে আমাকে বের করে দিচ্ছেন।
ও তুই এই বাড়ির মালিক? ওঠ, উঠোস না, ওঠ। নাম কি তোর?
জসিম।
কিসিম?
জসিম।
ঘরে ইস্টাম আছে?
স্ট্যাম্প দিয়ে কী হবে?
ইস্টাম আছে নি বেটা, এটা ক। ইস্টাম আছে?
স্ট্যাম্প দিয়ে কী হবে?
ইস্টাম আছে কিনা এটা এটা ক। ইস্টাম আছে? ইস্টামের মধ্যে চুমা দিমু।
আলতু ফালতু কথা বলি না।
এই বেটা, ইস্টাম আছে নি এটা ক।
আর বুঝলাম না আপনার।
এত এত দেরি করতে দেরি করতেছিস কে? তাড়াতাড়ি ক, ইস্টাম আছে?
বস এটা ধরে লইছি, এটা দেখি এসি রুমের ভিতরে যা করে সুন্দর করে ঘুমাইতেছে বস। এটা
কেটা এটা?
আমার বউ।
জিন্স পরে? হ্যাঁ
হুম।
হ্যাঁ, সরকারি চাকরি করস, হ্যাঁ সরকারি অফিসার, লাখ লাখ কোটি কোটি টাকা দুর্নীতি করছস। কইরা যে জায়গাটার দিকে তাকাই ওই জায়গায় কি এই সম্পত্তির মালিক জসিম, আবার কোনো কোনো জায়গায় জসিম সাহেব নাকি? এখন থেকে এই সম্পত্তির মালিক দাদা গ্রুপ।
কি বলেন এগুলো আপনারা?
আরে কি করেন, এদিকে আসেন, এদিকে কথা বলেন।
বাচ্চা কাচ্চা আছে? হুম, বাচ্চা কাচ্চা আছে?
না না,
কারবাল ভালো আছে ততদিন? হ্যাঁ, এই
কথা কথা হাত দেন কেন
একেবারে
কি বস?
দুই তিনটা বাচ্চা কাচ্চা দিয়ে দিস.
বস, ওর তো বাচ্চাদের ক্ষমতা নাই, বাচ্চাদের ক্ষমতা তো আমার আছে বস, আমি দেবো বস, যেই কটা লাগে বস।
কিরে বাচ্চা কাচ্চা কি ওখানে নগদে লাগবো? হ্যাঁ, এই কয়টা হলে চলবো তোর?
ভালো কথা কম বলেন। কেন আসছেন এই বাসায়?
তোর বাচ্চা কাচ্চা দিতে এসে হন, ওই আবার নগদ রকেট ল্যান্সার সব আছে, চব্বিশ ঘন্টা হারবাল খায়।
মুখ সামলাই কথা বলেন। আমি বুঝলাম না তুমি এরকম মূর্তির মতো কেন দাঁড়ায় রইছো? এদেরকে বের করো।
এই এক কামড় দিয়ে গেলাম, গালের থেকে গোস্ত লয়ে এলাম।
ভাই? এদিকে আসেন।
এই গায়ের দেশকে ঠিক আছে, এটাকে এই বাচ্চা চাও, বাচ্চা দিয়ে দেবো।
আরে ভাই কি করতেছেন, কি সমস্যা বুঝলাম না কিছু।
এই বাড়ি খালি কর।
বাড়ি খালি করবো মানে?
এতক্ষণও বোঝস নাই? হ্যাঁ, শালার ভাজা মাছটা উল্টা খাইতে পারো না, কিনলে খাইছি বোঝো না? এই ভিতরে লয়ে যা ওটারে, চার পাঁচটা বাচ্চা দিয়ে দে।
আমি বুঝলাম না তুমি চুপচাপ রইছো কেন?
দূরে থেকে কথা বলেন না,
কিচ্ছু করার নাই, ক্ষমতা কিন্তু এখন আমগো। বাড়ি খালি কর, পুরো পিনিকে আছি।
দূরে কথা বলেন।
বাইরে কি আপনার বাপের যে খালি করবো?
এই এত কথা কসকা, এত এত কথা কসকা, হ্যাঁ এত
বস বস মারার দরকার নাই বস, আমি ভিতরে নিয়ে যাই একটা বাচ্চা। কি রে
বস আজের পেচাল বাদ দেন তো, ওরে বাইর করে বাসা তাঙ্গ সাইনবোর্ড লাগাই দিতেছি। আই বেরা বেরো, মূর্তির মতো দাঁড়াইছে।
হ্যাঁ আমি বুঝলাম না, আমি তো সৎ পথে ইনকাম করে বাড়ি করছি।
কয় টাকা বেতন পাই দিয়ে কথা কইস কলাম, কয় টাকা বেতন পাস?
আমি য টাকাই বেতন পাই না কেন, এটা আমার সৎ উপার্জনের টাকা।
কোটি কোটি টাকার সম্পত্তি করছস, প্রায় চোদ্দ পনেরোটা বাড়ি করছস, পাঁচ ছটা গাড়ি ব্যবহার করস, এত টাকা পাইলি কই?
কি বলেন চোদ্দটা পনেরোটা বাড়ি ভাতই পাই না, আবার চোদ্দটা পনেরোটা বাড়ির কথা বলেন।
এই বেটা, তোর এত নাটক শুনতে নাস নাই, নগদ বাড়ি খালি কর। খালি করতে কইছে না দাদা ভাই, খালি কর।
এই কথা কথা গায়ে হাত তুলেন কিসের জন্য?
তোর উপরে কিন্তু আমার ঠার আছে, তোর কিন্তু ভিতরে লয়ে যাব, তুই আমার ধাক্কা দিছিস ঘরে ধরে কিন্তু একবার একবার দিয়ে দেবো কিন্তু বাচ্চা হেরে নগদে।
বুঝলাম না, এক দল এসে একবার নির্যাতন করে গেছে, এখন আপনারা আসছেন নির্যাতন করতে।
এই বেটা, তুই কিন্তু অতিরিক্ত কথা কস, বাড়ি খালি করতে কইছে বাড়ি খালি কর, নাইলে একবার স্টেপ দিয়ে দেবো। বাইরা কই বেরোবি বুঝিস না, বাইরা।
বই বাড়ি বল
এই এই বেটি বাইরে তো কইছে বাইরা বাইরা।
এই গায়ে হাত দিতেছেন কেন?
মানে
বাইরে।
গায়ে হাত দেন কেন?
বুঝলাম না।
সমস্যা কি?
বুঝলাম না বস, এই পাড়ায় কে?
কারা আপনারা?
আমরা কে? আমাকে পরিচয় জানলে প্যান্ট পরছিস না একবারে মুইতা দিবি। এর আগে একটা মুতছে, তুই মুইতা দিবি।
কি জন্য আসছেন এখানে?
চাঁদার জন্য আসছে, এ বাড়ি নিয়ে নিব।
আমরা লাড়াচাড়া গ্রুপের সদস্য, আমরা যেই জায়গায় পাড়া দিই ওই জায়গাটাই আমগো হয়ে যায়।
হুম হুম এখানে কেন আসছেন?
এ বেটা এত কিছু কইতে হইব নি, কেলে গাইছি আইসে বাড়ি ঘর সব লইয়া লমু, দিয়া যাইতে হইব।
মানে দখল করবেন?
আবার কয় দখল, এটা লাগবো আমগো, দখল কি আবার?
এটা ক্লাব বানাবো আমরা, ক্লাব লাড়াচাড়া ক্লাব হইব এটা।
মানে আপনার লাগে বাড়ি করে রাখছে, আপনি ক্লাব বানাইবেন, একজন আয়া এনে আঁকবো মুতবো, ফাইজলামি শুরু করছেন।
এ বেটা দেশ কাকু আমগো দেশ বেটা, আমরা যা কমু তাই বেটা, তুই কে বেটা? চড়াই কিন্তু মুতাইলাম বেটা, যা আমার চাই চোখ তুললাম কিন্তু তোর রোহিঙ্গা এই দেশের বের সব যাবি না মেশিন বাইক করবো?
আমরা কি রোহিঙ্গা?
বুঝলাম না, মশা মারতে কামান লাগে আবার, বাইর কর বেটা।
ঠিক আছে।
অসুবিধা নেই, বাড়ি দখল করতে চান না, আপনাদের দিয়ে দিতেছি বাড়ি। খুশি?
এই তো এতক্ষণে বুঝছে বুদ্ধি আছে। আর এক মন্ডল হলা খাড়া খালি ঠিক চায় চায় দেয় খালি।
এই
আরে তুই বল বোকা তোরা, বসেরা আইছে, কফি টফি বানাই দে, যা ঠান্ডা নিয়ে এসো তো।
কি বলো এগুলা?
যা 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 কফি আনলে মালে পিনি খাইব।
বস বসেন বসেন প্লিজ বস।
এ চেমরি তুই কে কই গেলি?
আচ্ছা ও আরেকজন আছে, বসেন বসেন বসেন।
তোর কানের নিচে দেবো, বসে বইছে দেওস না
এই গরম খাইবেন না ঠান্ডা?
না আমি আবার কোল্ড কফি খাই, ও আবার হট কফি খায়।
হট কফি আর কুল কফি। এক কাম কর, চারজন না
তো মালের ব্যবস্থা হইব। আমি আবার
আমাদের এখানে ড্রিঙ্কস পাওয়া যায় না, কফি অথবা চা।
বস তোমার পিনিক ওঠে না বস।
আইব পিনি খাইব ওইটা।
কি খাবেন?
না আমি ওই যে কোল্ড কফি,
আর আপনি?
হট কফি খাই।
হ্যাঁ আচ্ছা, তিনটা হট কফি লোবা আর হইলো একটা ঠান্ডা কফি।
হট কফি।
দাও, এই যে এখানে দোকান থেকে নিয়ে আসো।
বস সময় তো কম, ওই যে ওই জায়গায় যাইতে হইব না বস।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
কেসি গেটটা ভালো করে লাগা।
সিগারেট লাগাই কি লিগে আবার?
আরে গাড়ি আছে তো আমগো।
সেনাবাহিনী কি কইছিল জানেন? কোনো চাঁদাবাজ, কোনো বাটপার, সিটার, চোর, ডাকাত কেউ যদি চাঁদা চাইতে আসে, কোনো বাড়িঘর দখল করতে আসে, কি বলছিল? তাদেরকে খবর দিতে। খবর দেওয়ার আগে কইছে হাত পা বাইরে ভাঙ্গা তারপরে সেনাবাহিনীর কাছে তুলে দিতে। এই জন্য বসেন, আমরা আসতেছি,
হ্যাঁ হ্যাঁ শোনেন, কিরে কইলি এলি তুই?
না শুনেন,
ভাই আমি কেমনে কমু?
আরে বেটো বুয়ার চিন্তা করছ না, দেখ তুই তো বেটা বান খাওয়াই দিলি, দেখ এদিকটা গেট গুট আসেনি খারাপ দেই।
আপনিও তো আসছিলেন ভাই এই জায়গায়। আমি কিছু কইছি ভাই? যা করতো আপনি কইছেন। ওদিকে কিচ্ছু নাই
হ্যাঁ
ওই রুম দিয়ে আছে নাকি?
ভাই, এটাই মেন গেট।
আরে দেখ বেটা ভালো করে, কিরে এদিকটা তো কোনো গেট নাই।
বস গেট তো মানে তালা মারা বস।
কিরে তুই কোন জায়গায় না কট খাওয়াইলি?
বস আমি কি করবো?
হ্যাঁ
ভাই আপনি এক জায়গায় আইবেন, ভালো মতন দেখা নেবেন না খোঁজ খবরটা।
আমি তো দেখছি এতদিন শালাই বোধাই, এখন শালাই এ তলে তলে এত বড় কিছু করছে তো আমি জানি না। আর ওই হালাইছে কই থেকে আমি চিনিও না বস, বিশ্বাস করেন
এই ফটিকটাকে?
আমি চিনি না।
আচ্ছা বস, অন এত কথা বাদ দেন, অন কেমনি এই জায়গাতে বাইরে দেবেন ওই চিন্তা করেন তাড়াতাড়ি, ওটাই করেন।
এই দরজা ভাঙতে হইব, নাহলে বাইরের কোনো সিস্টেম নাই। লাগতে এবং
আরে বেটা এই দরজা বিশ জনে মিলা ভাঙতে পারবি?
আসতেছে।
দেখেন আসলে আপনি, আমরা অ্যাকচুয়ালি চাঁদার জন্য আসি নাই, মানে আপনি জিনিসটা অন্যভাবে নিয়ে নিছেন। মানে আমরা একটা অনুষ্ঠান করুন তো, অনুষ্ঠানের জন্য এই একটা বাড়ি দরকার আর কি।
এই বাড়ি আছে না, এই বাড়ির এরকম চিকন করে লইয়া পিছন দিয়া বইরা দিন। আচ্ছা আয়, লাড়ি দিলে
দরজাটা লাগাই।
তোর দরজা লাগান লাগবে না,
আচ্ছা চাপেন।
লাড়ি লয়ে আস। এক কাম কর, তোরে ভিতর রুমে নিবি, এই এই জায়গা পুরো ভেঙে লাগবে না, এই হাতের এন থেকে সব ভেঙে লাগবে।
এটা কি বলে ভাই? আমার বউ বাচ্চা আছে ভাই, এই কথা বলেন না ভাই, আমার বউ বাচ্চা আছে ভাই।
আমার আমার বাড়ি দখল করতে আইছস।
না ভাই দখল করতে আই নাই, ওই যে ওই দাদা ভাই কইছে এই যে এই বাড়িটা দখল করার লিগে লিগে আইছিলাম, আমার কোনো দোষ নাই ভাই।
একদল ষোলো বছর জ্বালাইছে, জ্বালাইতে জ্বালাইতে সব শেষ করে ফেলেছে। এখন তোরা আইসস না, মনে কর যে মাইক যে যেদিন সেনাবাহিনী ঘোষণা দিছিল যে সাদাবাজ পাইবেন হাত পা বাইরে ভেঙে লেবেন, ওই দিনই যে দেখছ স্লারি তেল লাগাই রাখছি,
আমি তো সাদাবাজ না, আমি দখলবাজও না, এমনি আসছি বেড়াইতে।
বাড়ি দখল করস তাহলে কি মাইরটা খাইব কে?
আমি একটু সাহায্যের জন্য হয়েছি, আমার একটা বাচ্চা আছে।
ভাইয়া পুরো এলাকায় সাইনবোর্ড লাগাইছে, এদের লাগাইছে।
মার খাইব কে?
আমি না দাদা ভাই, আমার মাফ করে দে
সবাই খাবি। দেখছ দামি জুতা পিন্দা রাস্তা নেমে গেছে। আরে ভিতরে লয়ে যা,
হ্যাঁ হ্যাঁ।
ভাই, আমার মাফ করে দে।
তুমিও যাও, বাড়ি খালি করে দি,
না লাগবে না, না।
লাগবে না না?
এদিকে আসো, আরে ভিতরে নিয়ে আটকায় তো, এদিকে আয়। এই সেরি দুইটা নে নিয়া, ফুতা আছে না ফুতা, ফাটার উপরে রাইট ট্যাপ ট্যাপ করে দিবি, বাড়ি ভেঙে যাবো গা।
আয়,
আগে যে মুখ বানবি যান মা কইয়া চিৎকার না দিতে পারে। যা।
অনেক পাওয়ার দেখাইছিস না?
ভাই ভাই দেন মানুষ মাত্রই তো বলে দাদা ভাই কিছু এরকম কিছু করবে না, দাওয়াত দিতে এসে ভাই দাওয়াত দেওয়া শেষ না?
আমাদের মাফ করে দেন এবার।
হ্যাঁ তাহলে আমরা জায়গা
হ্যাঁ হ্যাঁ,
এ ছয় মারমু,
দেন ভাই, এসবের কিচ্ছু আমি জানতাম না, বিশ্বাস করেন ভাই, ভুল হয়ে গেছে।
ওই আসলে প্রেগনেন্ট।
ম্যাম আমি আর কিছু করেন, আমাকে মাফ করেন এবার।
প্রেগনেন্ট হইলে অসুবিধা নেই, যা ভিতর
আয়
ভাই দেন ভাই, মানুষ মাত্রই তো ভুল, ভাইয়া মিশা কথা করে আমার আনছে ভাই।
যা,
ভাই ভাই গেছে না।
ঢুকা
আয়।
ম্যাম আমার মাফ করেন।
ঢুকা। আপনি বসেন ভাইয়া প্লিজ, হট কফি আনতেছে আপনার জন্য। সেনাবাহিনী আইতেছে।
জি দেখেন, আসলে একটা সুযোগ তো দিবেন, একটা সুযোগ দেন, সুযোগ পাইলে খারাপ মানুষ ভালো হয়ে যায়।
এই বিগত এক মাসে তোরা যা করতাছস, তোরা যে পরিমাণ মানুষের উপর জুলুম শুরু করছস, বাড়িঘর দখল করা শুরু করছস, মানুষ পাগল হয়ে গেছে গা। কথা বুঝছস?
আপনি একটা বন্ড রাখেন,
কিছু কইতেও পারে না, কিছু সইতেও পারে না। আজকে মনে কর যে কত বছর যে মারি না রে,
একটা লিখিত রাখেন, আমরা আর করবো না।
ওঠ তোর লগে আমি ভিতরে মোলাকাত করবো।
দেখেন দেখেন, আমি একটা বার একটু ছাড় দেন, দেখেন।
আয়।